নমস্কার বন্ধুরা, OBC সংরক্ষণে বিরাট বদল, কলকাতা হাইকোর্টের রায়ে তোলপাড় রাজ্য। হ্যাঁ, ঠিক শুনেছেন, OBC সংরক্ষণে বিরাট বদল, কলকাতা হাইকোর্টের রায়ে তোলপাড় রাজ্য। চলুন খবরটা দেখে নিই। Obc reservation West Bengal, OBC সংরক্ষণে বিরাট বদল, কলকাতা হাইকোর্টের রায়ে তোলপাড় রাজ্য। Reservation westbengal, Kolkata হাইকোর্টের সম্প্রতি একটি রায় পশ্চিমবঙ্গের OBC সংরক্ষণ নীতিকে এক বিরাট পরিবর্তন এসেছে। বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চ এক ঐতিহাসিক সিদ্ধান্তে জানিয়েছেন যে এখন থেকে রাজ্য শুধুমাত্র 2009 সালের OBC তালিকা অনুযায়ী সংরক্ষণ প্রযোজ্য হবে। অর্থাৎ 2009 সালের OBC তালিকা অনুযায়ী সংরক্ষণ প্রযোজ্য হবে। এই রায়ের ফলে রাজ্যের চাকরি ও শিক্ষাক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হলো, যা নিয়ে রাজ্য জুড়ে চলছে ব্যাপক আলোচনা। ঠিক কী জানিয়েছে Calcata high court? কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের রায় অনুযায়ী এখন থেকে রাজ্যের OBC সংরক্ষণের ক্ষেত্রে শুধুমাত্র 2009 সালের নিয়মই মানা হবে। ওই নিয়ম অনুসারে 66টি সম্প্রদায় 7% সংরক্ষণের আওতায় ছিল। এর মানে হলো পরবর্তীকালে যে নতুন OBC তালিকা তৈরি করা হয়েছিল, যেখানে OBC এ, OBC বি বিভাগে মোট 140টি সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হয়েছিল, তা আপাতত কার্যকর থাকছে না। ওই রায় রাজ্যের সমস্ত চাকরি এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ 2009 সালের নিয়মে 66টি সম্প্রদায়ের যে 7% সংরক্ষণের আওতায় ছিল সেই নিয়ম থাকবে। 140টি সম্প্রদায়কে যে অন্তর্ভুক্ত করা হয়েছিল তা আপাতত কার্যকর হচ্ছে না। রায়ের তাৎক্ষণিক প্রভাব। এই রায়ের সবচেয়ে বড় এবং তাৎক্ষণিক প্রভাব পড়েছে রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফলের ওপর। নতুন OBC তালিকা অনুযায়ী ওই পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার কথা থাকলেও হাইকোর্টের নির্দেশে তা স্থগিত করে দেওয়া হয়। আদালত নির্দেশ দিয়েছে যে আগামী 15 দিনের মধ্যে 2009 সালের 66টি সম্প্রদায়ের তালিকা অনুযায়ী ফলাফল প্রকাশ করতে হবে। শুধু জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা নয়, এই রায়ের প্রভাব পড়বে রাজ্যের সমস্ত নিয়োগ প্রক্রিয়া, যেমন স্কুল সার্ভিস কমিশন, SSC এবং বিভিন্ন কলেজের ভর্তির ক্ষেত্রেও এখন থেকে পুরনো নিয়ম মানা হবে। রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে সমস্ত ক্ষেত্রে 7% সংরক্ষণ এই নিয়ম কঠোরভাবে পালন করা হয়। ভবিষ্যতের পথ। এই মামলাটি এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং সোমবার এই বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। সুপ্রিম কোর্টের রায়ে পশ্চিমবঙ্গের OBC সংরক্ষণের ভবিষ্যৎ পথ নির্ধারণ করবে। তবে কলকাতা হাইকোর্টের এই রায় যে রাজ্যের সংরক্ষণ নীতিতে একটি বড়সড় পরিবর্তন এনেছে তা অনস্বীকার্য।
এর ফলে অনেক ছাত্রছাত্রী এবং চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নতুন করে নির্ধারিত হবে। এখন সকলের নজর সুপ্রিম কোর্টের দিকে, যেখানে এই গুরুত্বপূর্ণ মামলার চূড়ান্ত নিষ্পত্তি হবে। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এইরূপ তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।